অনেকে জিজ্ঞেস করছে যে ভাই আপনার পছন্দ হয় কোন কোন বাইকগুলো বা আপনার চয়েস লিস্টে বাংলাদেশে কোন কোন বাইকগুলো আছে সেটা আপনি একটু আমাদের জানান, তাহলে আমাদের সাথে মিলাতে পারবো। অনেকে আর কি কমেন্ট করছে, সো কমেন্টের কারণে আজকে আমি ভিডিওটা দিচ্ছি বিশেষ করে। সো আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এখন আসেন আমার চয়েস লিস্টে কোন কোন বাইকগুলো আছে। এখন ওইটা যদি বলতে হয় তার আগে আমার চয়েসটা আপনাদের বুঝতে হবে, যেহেতু অনেকে আমার ভিডিও অনেক দিন থেকে দেখতেছেন, আমি আসলে ওই রকম হাইপ বা ওই রকম দেখা যাচ্ছে স্রোতের বিপরীত সবসময় চলার চেষ্টা করি। আমি আসলে যে বাইকটার প্রতি অতিরিক্ত স্রোত বা অতিরিক্ত আসলে মানুষ আসলে কিনে, ওই বাইকটার প্রতি আমি আসলে ঝুঁকি না, এটা আমার অনেক আগে থেকে স্বভাব বলা চলে। আমি যখন suzuki জিক্সার মনোটন বাইকটা কিনছি তখন suzuki জিক্সার মনোটন বাইকটার প্রাইস ছিল অন অ্যারাউন্ড এক লক্ষ বিরাশি হাজার টাকা। তারপর suzuki জিক্সার মনোটনটা যখন যোগ শুরু হয়ে গেছে তখন আমি suzuki জিক্সার মনোটন বাইকটা সেল করে দিছি। কারণ হলো জোকের বিপরীতে আমি সবসময় চলার চেষ্টা করি, এই কারণে জনপ্রিয় বাইকগুলো আসলে আমি কখনো কেনার চেষ্টা করি না বা আমার আসলে কিনতে ইচ্ছা করে না। আর যেগুলো ভ্যালুলেস বাইক, এখন ভ্যালুলেস কি, যেগুলো প্রাইস ওভার প্রাইস, সেগুলো আমি আসলে কখনো কিনি না। এটা অনেকে বলা চলে যে আমার ব্যক্তিগত এই মতামত বা আমি ব্যক্তিগতভাবে এটা প্রেফার করি যেগুলো অনেক ওভার প্রাইসের বাইক, আমি যদি একটাও না কিনি তাহলে একটা বাইকও প্রোডাকশন তাদের কমবে, এটা আমি বুঝতে পারি বা এটা আমি আসলে বিবেচনা করতে পারি। কারণ তারা তো লাখ লাখ বাইক তৈরি করে বা লাখ লাখ ইউনিট তারা তৈরি করে, দেখা যাচ্ছে একটা বাইকও যদি তারা কম বিক্রি করতে পারে তাও তারা যদি বাজারের প্রাইসটা কমায়, এটা আসলে আমার মতামত বা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। এখন অনেকের সাথে আমার ওপিনিয়ন নাও মিলতে পারে বা অনেকের সাথে আমার ওপিনিয়ন সেম নাও হতে পারে, এটা স্বাভাবিক। যদি মতের ভিন্নতা থাকে তাহলে পৃথিবীটা সুন্দর হবে বা তাহলে পৃথিবীটা অনেক মাধুর্য বা পৃথিবীতে মানুষ ঠিকমতো বসবাস করে মজা পাবে বা সব ক্ষেত্রে পৃথিবীটা অনেক সুন্দর অনেক পরিপূর্ণ হবে। এখন আমার চয়েস লিস্ট বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আপনাদের মতনই হওয়ার কথা, আপনারা যে বাইকগুলো চয়েস করেন। সো আমার চয়েস লিস্টে পছন্দ অনুসারে, প্রাইস অনুসারে আমি বলতেছি না, মানে চয়েস অনুসারে যদি আমি চয়েসের কথা বলি, প্রাইসের কথা আমি এখন বলবো না, কারণ প্রাইস আর চয়েস দুইটা ভিন্ন জিনিস। আপনার চয়েস আছে কিন্তু প্রাইসের কারণে আপনি কিনতে পারছেন না, যেহেতু ওভার প্রাইস, সেটা আসলে আলাদা হিসাব বা ওইটা আমি বাইকের সাথে সাথেই বলে দিব। যেমন আমার আসলে স্পোর্টস বাইক চালাতে অনেক ভালো লাগে বা অনেক আসলে মনে চায়, কিন্তু আমি স্পোর্টস বাইক চালাতে পারি না বা স্পোর্টস ক্যাটাগরির বাইকগুলো চালাই না। সেটার মেন রিজন হলো আমার হাতের এই সাইডে ব্যথা করে। আমার যে সেমি স্পোর্টস বাইকটা ছিল, আমার যে আপনার suzuki এসএফ বাইকটা ছিল, এসএফ বাইকেও কিন্তু সেম আমার আপনার হাতের এই সাইডে ব্যথা করে, তারপরে মেরুদণ্ড এইভাবে বাঁকা হয়ে থাকার কারণে মেরুদণ্ডের যে আপনার হাড়, সে হাড়ে ব্যথা করে অথবা হাতের জয়েন্টে ব্যথা করে। এই ব্যথা থাকার কারণে আমি সেমি স্পোর্টস ক্যাটাগরির বাইক বা থ্রি পার্ট হ্যান্ডেলের বাইকগুলো আসলে অনেক অপছন্দ করি, যেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, একদম আমার ব্যক্তিগত মতামত। অনেকের সাথে নাও মিলতে পারে বা অনেকের সাথে মতামত মিলবে না, এটা আসলে স্বাভাবিক বিষয়।
এখন অনেকে দেখা যায় যে আপনার স্পোর্টস বাইক প্রেফার করে, যারা স্পোর্টস বাইক চালায় আসলে আপনার পছন্দ করে, তারা আসলে সবসময় স্পোর্টস বাইক প্রেফার করে বা স্পোর্টস বাইক যারা চালায় একটু মজা পায়। তো আমার মনে হয় তারা আসলে স্পোর্টস বাইক চালাতে অনেক সময় ফেভারেবল মনে করে, যেটা আসলে আমি ব্যক্তিগতভাবে নিজে মনে করি না স্পোর্টস বাইক যে সবসময় রাফ ইউজ করার মতো একটা বাইক। আপনার যদি দুইটা বাইক থাকে তাহলে আপনি স্পোর্টস বাইক কম্পালসারি হিসেবে রাখতে পারেন, যে একটা আসলে স্পোর্টস বাইক রাখছেন, ওইটা আপনি মাঝে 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 ইউজ করেন, বা মাঝে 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 আপনি কোনো জায়গায় যান যেই জায়গায় আসলে স্পোর্টস বাইক নিলে আপনার প্রায়োরিটি বাড়বে বা আপনার সম্মান বাড়বে। আমাদের বাংলাদেশে তো বাইকের ক্ষেত্রে মানুষের সম্মান, মানুষের প্রায়োরিটিটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়, যে আপনি একটা Yamaha one five version three চালালে, Yamaha one five version M চালালে আপনার না হয় কত টাকা আছে, এটা আসলে আমাদের দেশে বাইক দিয়ে মানুষকে বিবেচনা করা হয়। সো আমার যদি স্পোর্টস বাইক ক্যাটাগরিটা বলা চলে, আমি ওয়ান ফাইভ এম যে বাইকটা আছে, সিলভার বাইকটা, ওইটা আমার কাছে অনেকাংশে ভালো লাগে বা আগে থেকে ভালো লাগতো যখন লঞ্চ হয়েছে। কিন্তু ওইটা আমি একদিন চালাইছিলাম, চালানোর পর আমার আসলে ওইটার সাথে আমার আর কি যাচ্ছে না, ওইটার সাথে আমার অ্যাডজাস্ট হচ্ছে না। এই কারণে আর ওয়ান ফাইভ সিরিজের বাইকগুলো আমি আসলে প্রেফার করি না আমার নিজের জন্য। হয়তো যদি ভবিষ্যতে আমার এই সমস্যাগুলো দূর হয়, যে বাইকে বসে থাকলে মেরুদণ্ড ব্যথা করে, বাইকে বসে থাকলে হাতের কবজিতে হাতের জয়েন্টে ব্যথা করে, এগুলো আসলে যদি দূর হয় হয়তো আমি ভবিষ্যতে স্পোর্টস বাইক কিনতে পারি, কিন্তু সেটা ভবিষ্যতে, এখন না। এখন যদি স্পোর্টস বাইকের ক্যাটাগরিতে বলেন, আমার টপ লিস্টে থাকবে আর ওয়ান ফাইভ এম আমার চয়েস অনুসারে, কিন্তু এটা ওভার প্রাইস বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। তারপরে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর, এটাও ওভার প্রাইস বাইক। তারপর যদি আপনারা কথা বলেন যে আর কোন কোন বাইক আপনার স্পোর্টসের ভিতর বা সেমি স্পোর্টসের ভিতর চয়েস হয়, এখন স্পোর্টসের ভিতর আমার সিবিআর বাইকটা চয়েস হয়। এখন সিবিআর বাইকটা চালালেও আমার আসলে মেরুদণ্ডতে ব্যথা হয়, একটু হালকা গুজে থাকতে হয়, এই কারণে আমার মেরুদণ্ডতে সমস্যা হয়। আমার এক বড় ভাইয়ের আছে সিবিআর, সো ওইটা আমি চেষ্টা করব ভবিষ্যতে একদিন review করার জন্য, যদি উনি বাইকটা দেয়, কারণ ওইটা অবশ্য ফ্রেন্ড সার্কেলের ভিতরে না তো, এক সিনিয়র বড় ভাইয়ের। তো সিনিয়র বড় ভাই যদি দেয় তাহলেই তো আমি review করতে পারবো, না হলে তো আমি তার কাছ থেকে জোর করে review করতে পারবো না। আর যদি ফ্রেন্ড সার্কেলের হতো তাহলে আমি আপনাদের অনায়াসে বলে দিতাম যে ভাই review করে আপনাদেরকে দিব ভিডিও, কারণ বড় ভাইয়ের কাছ থেকে জিনিস কোনো বড় ভাইয়ের কাছ থেকে আনা অনেক সহজ না, বা অনেক আসলে কষ্টের বিষয়। এটা যাদের সাথে একটু সম্পর্কটা অত ভালো না তারা আরও বেশি কষ্ট, বা তাদের ক্ষেত্রে আরও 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 অনেক ডেঞ্জারাস হয়ে যায় জিনিসপত্র নিয়ে এসে review করা। আবার যেসব বড় ভাইয়ের সাথে ফ্রেন্ডের মতো সম্পর্ক, ওইসব বড় ভাইয়ের সাথে মনে করেন বাইক কেন, যে কোনো কিছু অতি সহজে নিয়ে এসে review করা যায়, এটা আসলে অতি সহজেই করা যায়, বা আমি এটা মনে করি অতি সহজেই করতে পারবেন আপনারা। এখন আসেন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আর কি কি সেমি স্পোর্টস বাইক আমার পরিচিত বা আমার ভালো লাগে। এখন চায়না বাইকের কথা যদি বলতে হয়, আমি সিএফ মোটো, আমার ফ্রেন্ড একটা বাইক কিনছে C F Moto three hundred S R. So C F Moto three hundred S R বাইকটা আমার কাছে ডিজাইনের দিকে ভালো লাগছে, কিন্তু অনেক বোটকা বাইকটা, অনেক মানে বড়, দেখা যাচ্ছে আপনার অন এভরিথিং অনেক বড়, অনেক বোটকা বাইক। এই কারণে আসলে C F Moto three hundred S R বাইকটা আসলে আমার কাছে ফেভারেবল মনে হয় না, বা আমি আসলে কখনো প্রেফার করবো না যে নিজে কেনার জন্য, বা নিজে যদি কিনি তাহলে C F Moto three hundred S R বাইকটা কিনবো না।
তারপর suzuki জিক্সার এসএফ যেটা আছে, এসএফ বাইকটা যদি প্রাইস একটু কম থাকতো তাহলে আমার কাছে ফেভারেবল মনে হইতো, কারণ এই বাইকটা আমি কিনছি, আমি পরবর্তী যখন সেল করতে গেছি suzuki প্রিমিয়াম বলেন, suzuki রাইডার জোন বলেন, suzuki রাইডার জোনে আমি তো গেছিলাম, তখন এই বাইকটার প্রাইসই আসলে আপনার বলতেছে যে দুই লক্ষ ষাট হাজার টাকা। আমি কিনছি কিন্তু অলমোস্ট তিন লক্ষ বাষট্টি পড়ে গেছে। আমি যখন মাত্র পাঁচ হাজার সাতশো কিলোমিটার চালাই গেছিলাম তখন তারা বলতেছে দুই লক্ষ ষাট হাজার টাকা। সেই কারণে suzuki র বাইকটা ওভার প্রাইস, suzuki টা আমি এখন বর্তমানে সরায় রাখছি। তো suzuki টা আমার চয়েস লিস্টে আছে, যদি এটার প্রাইস দুই লক্ষ আশি থেকে দুই লক্ষ ষাটের ভিতরে আনে suzuki, যেটা একশো পঞ্চাশ সিসি, ওইটার কথা বলতেছি এসএফ। এখন আসেন সেমি স্পোর্টস ক্যাটাগরির বাইক কোনগুলো আমার চয়েস লিস্টে আছে। সো সেমি স্পোর্টস ক্যাটাগরির বাইক অনেকের সাথে আমারটা মিলে যাবে, আপনারা অনেকেই দেখবেন অনেকে অনেক বাইক পছন্দ করেন যেটা আসলে আমার সাথে মিলে যাচ্ছে, কারণ স্বাভাবিক সেমি স্পোর্টস ক্যাটাগরির বাইক অনেকেরই দেখা যাচ্ছে চয়েস লিস্টে টপে থাকে বা অনেকের চয়েস লিস্টে আছে, যেটা আমার সাথে সহজে মিলে যাবে। যেমন আমার ফার্স্ট প্রায়োরিটি হলো একটা ওভার প্রাইস বাইক, যেটা আসলে প্রাইসটা এত বেশি হওয়ার কথা ছিল না, এটা যদি তিন লাখের আশেপাশে হতো তাহলে অনেক ভালো হতো, বা তাহলে আমি নিজেও একটা কিনতাম, বা চার লাখের ভিতরে হলো আমি নিজে একটা কিনতাম, কিন্তু এটা আসলে ওভার প্রাইস হয়ে গেছে পাঁচ lakh plus. M T fifty version two, M T fifty version two বাইকটা বিএস সেভেনের যেটা, ওইটা আমার অনেক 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 ভালো লাগে। ইভেন আমি ভবিষ্যতে যদি টাকা পয়সা হয় তো নিজে চেষ্টা করবো একটা M T fifty version two B S সেভেনের যে বাইক ওইটা আসলে কেনার জন্য, যদিও বা সেটা ওভার প্রাইসের, কিন্তু আমি আসলে সেকেন্ড হ্যান্ড কিনবো, বা সেকেন্ড হ্যান্ড যদি ভালো পাই কোথাও থেকে তাহলে আমি কিনবো, না হলে আমি কিনবো না। আর সেকেন্ড হ্যান্ড আমি কেনার ক্ষেত্রে আমি আসলে কোন বাইকগুলো কিনি আপনারা অনেকে জানেন, যেমন আমার ফোর বিটা আমি কিনছিলাম, ফোর বিটা আমি কিনছি অলমোস্ট আপনার একদম দুইশো কিলো চালানো ছিল। সো এরকম যদি দুইশো তিনশো পাঁচশো এক হাজারের ভিতর চালানো থাকে এমটি ফিফটি, ওগুলো আমি কেনার চেষ্টা করবো। দেখা যাচ্ছে মার্কেট থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, অলমোস্ট চল্লিশ থেকে তিরিশ হাজার টাকা তো কম হবেই, বা অলমোস্ট আপনার পঞ্চাশ হাজার টাকা কম হতে পারে, ষাট হাজার টাকা কম হতে পারে। এটা আসলে যখন কিনবো তখন আপনাদের আমি চেষ্টা করবো ভিডিওতে দেখিয়ে দেওয়ার জন্য, যদি আমি ভবিষ্যতে কিনি, নাও কিনতে পারি। যদি আবার ভালো ভালো হায়ার সিসি আসে, আমার চয়েস লিস্টে একটা হায়ার সিসি আপনার কমিউটার বাইক আছে, সেটা হলো আপনার হন্ডার দুইশো সিসি, হন্ডার দুইশো সিসি বাইকটা যদি আসে তাহলে আমি ওইটাও নিতে পারি, অথবা হন্ডার যদি এক্সট্রিম বাইকটা আসে আমি ওইটাও নিতে পারি, যদি হন্ডার আফটার সেল সার্ভিস ভালো থাকে তাহলে আমি ওইটাও নিতে পারি। এখন আসেন আর কি কি একশো পঞ্চাশ সিসির ভিতরে আমার চয়েস লিস্টে আছে। একশো পঞ্চাশ সিসির ভিতরে আমার চয়েস লিস্টের টপে একশো ষাট সিসির বাইক একটা, সেটা হলো আপনার T V S Apache four V F I A B S. So F I A B S বাইকটা কিন্তু আমার অনেক অনেক চয়েস লিস্টের টপে আছে। এই বাইকটার প্রাইস যদি আরেকটু কমানো যেত, দেখা যাচ্ছে আর দশ হাজার টাকা কমানো গেলে সোহায় সোহাগা হয়ে যেত, কারণ দশ হাজার টাকা কমাইলে বারো হাজার টাকার ভিতরে বা পনেরো হাজার টাকার ভিতরে রেজিস্ট্রেশন হয়ে গেলে অলমোস্ট আশির ভিতরে কমপ্লিট হয়ে যেত, দুই লাখ আশির ভিতরে। এখন আসলে বাইকটার প্রাইস অনেক ওভার প্রাইস আমার মনে হয়, একটু দশ হাজার টাকার কি ওভার প্রাইস, এই দশ হাজার টাকাটা কনসিডার করা দরকার টিভিএস বাংলাদেশের। মনে হয় তারা বিভিন্ন উৎসব বা বিভিন্ন আসলে পুজো পার্বণে হয়তো তারা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে।
হয়তো বা আমার জানা নেই টিভিএসে ডিসকাউন্ট দেয় কিনা। এখন আসেন আমার আর কি কি বাইক আসলে কমিউটার সেগমেন্টে পছন্দ। এরপরে যে বাইকটা কমিউটার সেগমেন্টে আমি বলবো সেটা হলো একশো আশি C C Hornet two point O. এই বাইকটা আমি শুরু থেকে কেনার চিন্তা ভাবনা করছিলাম। আমার এই বাইকটা যখন কিনবো, যখন আমার পালসার দুইশো পঞ্চাশ সিসি কিনবো, তখন আমি অনেকাংশে চিন্তা করছিলাম হর্নেট টু পয়েন্ট ও বাইকটা কেনার জন্য, কিন্তু হর্নেট টু পয়েন্ট ও বাইকটা আমি কিনি নাই। এর মেন রিজন হলো এই বাইকের মানে লুকসটা আর কি আমার সাথে যাচ্ছিল না বা আমার সাথে ফেভারেবল হচ্ছিল না। এই কারণে আমি হর্নেট টু পয়েন্ট ও বাইকটা আসলে চয়েস লিস্টে রাখি নাই বা আমি কখনো প্রেফার করি না যে এই বাইকটা আমি কিনবো। এই বাইকটা যদি লুকসের দিক দিয়ে একটু মডিফাই করতো হর্নেট কোম্পানি বা হন্ডা কোম্পানি, তাহলে আমি আসলে এই বাইকটার দিকে ঝুঁকতাম বা আমি আসলে এই বাইকটা কেনার চেষ্টা করতাম বা আমি এই বাইকটা কেনার চিন্তা করতাম। এখন এই বাইকটার লুকস অনেকাংশে চেঞ্জ করা যেত, যেমন বাহ্যিক কিছু লুকও চেঞ্জ করা যেত, অথবা আপনার ডেমোগ্রাফিক কিছু লুকও চেঞ্জ করা যেত, বা ডাইনামিক কিছু জিনিস আসলে অ্যাড করা যেত, যে জিনিসগুলো চাইলেই কোম্পানি অতি সহজে অ্যাড করতে পারতো, এটা আমি মনে করি। এখন পরবর্তী নেক্সটে কোন বাইক আমার চয়েস লিস্টের টপে আছে? এখন নেক্সটের কথা যদি বলতে হয়, নেক্সটে অনেকের সাথে আমারটা মিলে যাবে, সেটা হলো সিএফ মোটর এনকে যে বাইকটা আছে, এনকে সিএফ মোটর কথা আমি কেন বলতেছি, আমি বর্তমানে আমার বাইক ওই বাইকটা কেনার পর আমি শুনতেছি সিএফ মোটর নাকি সার্ভিস মোটামুটি দিচ্ছে, মোটামুটি দিচ্ছে আর কি। এই কারণে বলা চলে যে ওই বাইকটা আমার মোটামুটি চয়েস লিস্টে আছে দুইশো পঞ্চাশ সিসির ভিতরে। আর দুইশো পঞ্চাশ সিসির ভিতরে আমার যে বাইকটা চালাচ্ছি এই বাইকটা তো আমার কাছে অলওয়েজ চয়েসে থাকবে। আমি যদি ভবিষ্যতে এই বাইকটার যে প্রবলেমগুলো এখন আছে, যেমন সাসপেনশনের প্রবলেম, সাসপেনশনের প্রবলেম বলতে এটাতে আপনার ইউএইচডি সাসপেনশন দিলে অনেক ভালো হতো, তারপর আপনার পিছনে চাকা চিকন, সামনে চাকা চিকন, এগুলো যদি ভবিষ্যতে বাজাজ দেখা যাচ্ছে তাদের নিউ ভার্সনে যেটা আপনার ইউএইচডি সাসপেনশন দিয়ে আনবে, ওইটাতে আসলে সমাধান করে, আমি হয়তোবা ভবিষ্যতে ডিজিটাল স্পিডোমিটার সহ বাজাজ এন টু ফিফটি নিব। কারণ এই বাইকটা চালিয়ে আমি আসলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছি। এখন পর্যন্ত বাইকটা অলমোস্ট চার হাজার কিলোমিটার রানিং হয়েছে। সো চার হাজার কিলোমিটারে আমি কোনো বাইক থেকে কোনো প্যারা পাই নাই, বা বাইক থেকে হালকা পরিমাণে হিট জেনারেট করে, কিন্তু আসলে অত পরিমাণে হিট জেনারেট করে না যতটুকু আসলে ভারসাম্য রক্ষা করা যাবে না, বা যতটুকু হিটের কারণে আমার সমস্যা হবে, দেখা যাচ্ছে আমার নানাবিধ প্রবলেম হবে। এই কারণে আমি এই বাইকটাকে টপে রাখবো। এখন একশো পঞ্চাশ সিসি আরেকটা কমিউটার বাইক আমার পছন্দের আছে, সেটা হলো suzuki জিক্সার মনোটন। এই বাইকটার প্রাইস যদি এক লাখ আশির ভিতরে রাখে তাহলে one of the most most পছন্দের বাইক হবে আমার বাংলাদেশের ভিতরে। আমি যেহেতু এই বাইকটা কিনছি, আমি যেহেতু এই বাইকটা চালাইছি, বা আমি যেহেতু এই বাইকটা যতটুকু ইউজ করে বুঝছি, এটা আর কি বলা চলে। এই কারণে one of the most most বলা চলে পছন্দের বাইক হবে Suzuki Gixxer monotone. So Suzuki Gixxer monotone বাইকটা যারা চালান তারা অবশ্যই বলতে পারবেন এই বাইকটার পারফরমেন্স কেমন। আমি নিজে ভাই এই বাইকটার সাথে সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার জীবন অতিবাহিত করছি।
সো এই বাইকটার কোনো কিছু আমার জানা নেই বা এই বাইকটার কোনো কিছু আমার বোঝা নেই, যে জিনিসগুলো আমি আসলে বুঝি না বা যে জিনিসগুলো আমার আসলে আয়ত্তে নেই। আমি মোটামুটি সব কিছুই এই বাইকটার খুঁটি নাটি সমস্যা কম সবগুলি আমার চ্যানেলে আলোচনা করা আছে, চাইলে আপনারা সেগুলোও দেখতে পারেন। এখন আর কি কি বাইক আছে যেগুলো আমি একশো পঞ্চাশ সিসির ভিতরে চয়েস লিস্টে রাখবো। যেমন অনেকে বলতে পারেন ভাই লবণের কোনো একশো পঞ্চাশ সিসি বাইক আপনার চয়েস লিস্টে রাখবেন না। ভাই লবণের কোনো আমি একশো পঞ্চাশ সিসি বাইক চয়েস লিস্টে রাখবো না, because লবণের বাইক আমার কাছে ভালো লাগে না ভাই। আপনি যতই বলেন না কেন লবণের কোনো একশো পঞ্চাশ সিসি বাইক আমার কাছে ফেভারেবল মনে হয় না যতটুকু আমি চালাইছি। সো বাজাজের আরেকটা একশো পঞ্চাশ সিসি একশো ষাট সিসি মনে হয় ওইটা বাজাজ অ্যাভেঞ্জার, যদি আপনার ট্যুর ট্রাভেলের জন্য কিনেন তাহলে বাজাজ অ্যাভেঞ্জার কিনতে পারেন। এই তো। আর হোন্ডা আপনার থ্রিলার ফোর বি যে বাইকটা আছে, থ্রিলার ফোর বি বাইকটা আপনারা কিনতে পারেন যদি আপনারা একশো ষাট সিসি কোনো বাইক কমিউটার বাইক কিনতে চান ইউএইচডি সাসপেনশন সহ, তাহলে হোন্ডা থ্রিলার ফোর বি বাইকটা কিনতে পারেন। ওই বাইকটা মনে হয় ভালো, আমি ওই বাইকটা চালাইনি এখন পর্যন্ত একদিনও, মনে হয় ভালো আমি যতটুকু শুনছি স্পেসিফিকেশন দেখে যতটুকু বুঝছি। আর বাইক সবসময় কিনবেন স্পেসিফিকেশন দেখে, বাইক কখনো বাইকের review দেখে কিনবেন না। আপনার যেটা স্পেসিফিকেশন চয়েস হচ্ছে আপনি ওই বাইকটা কিনবেন। review দেখে বাইক কিনলে আপনার অনেকাংশে অনেকাংশে ঠকে যাওয়ার চিন্তা ভাবনা আছে বা ঠকে যাওয়ার চান্স আছে। এই কারণে আপনি যখন স্পেসিফিকেশন ভালো হয় তখন আপনি বাইক কিনবেন, আর স্পেসিফিকেশন খারাপ হলে আমার মনে হয় না ওই বাইকটা আপনার কেনা উচিত। সেই কারণে সবচেয়ে বেশি আপনি স্পেসিফিকেশন প্রায়োরিটি দিবেন। আমি যেটা মনে করি বা আমি যেটা সবচেয়ে বেশি বুঝি আর কি, আপনি স্পেসিফিকেশন দেখে বাইক কিনলে আপনি মনে হয় না যে বাইক কেনার ক্ষেত্রে ঠকবেন বা বাইক কেনার ক্ষেত্রে আপনার প্রবলেম হবে। এখন আসেন আর কি কি বাইক আমার পছন্দের লিস্টে আছে। একশো পঁচিশ সিসি একটা বাইক কিন্তু আমার চয়েস লিস্টে আছে, কারণ অনেকে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু সহজেই ধরে ফেলছেন। আপনারা যেটা গেস করতেছেন ওই বাইকটাই এক্সট্রিম। এক্সট্রিম বাইকটা আমি তো অনেকেই বলছি, যদি আমি এই বাইকটাকে রাখি, মানে আমার যে এন টু ফিফটি বাইকটা, এটা যদি আমি রেখে দেই তাহলে ভবিষ্যতে হয়তোবা আমি এক্সট্রিম বাইক কিনবো একটা। কারণ এই বাইকে আসলে ভাই যে পরিমাণ তেল খায়, মানে আমি মাইলেজ পাই তেত্রিশ পঁয়ত্রিশের উপরে কখনো পাই না। যদি হাই রোডে যাই তখন হয়তো আমি চল্লিশের মতো মাইলেজ পাই, কিন্তু এমনিতে আমি অন এভারেজ পঁয়ত্রিশের বেশি পাই না। সো এই কারণে আমার হিরো এক্সট্রিম বাইকটা কেনার জন্য অনেক উদ্গ্রীব হয়ে বসে আছি বা অনেক আগ্রহ নিয়ে আমি বসে আছি যে কখন হিরো এক্সট্রিম বাইকটা কেনার টাকা আমার হবে, উপরওয়ালা আমাকে তৌফিক দিবে, তাহলে আমি হিরো এক্সট্রিম বাইকটা কিনতে পারবো। তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে তখন আমি হিরো এক্সট্রিম বাইকটা কিনছি, এই বাইকটার কী কী ভালো দিক কী খারাপ দিক আছে। সো এই তো আমার কাছে মোটামুটি বলা চলে যে এই বাইকগুলো তো বাংলাদেশে প্রচলন আছে। আর মনে হয় রিসেন্ট টাইমে একটা এক্স ব্লেড বাইক লঞ্চ হয়েছে। আসলে এক্স ব্লেড অথবা হাং যে বাইকটা লঞ্চ হয়েছে, আমি হাঙ্কের একটা বাইক ইউজ করছি, হিরো হাং যেটা পুরান ভার্সন ওইটা, কিন্তু এক্স ব্লেডের কোনো বাইক এখন পর্যন্ত আমার লাইফে আমার চালানো হয়নি। আমার এই ছোট্ট জীবনে আমি বাংলাদেশে মোটামুটি সব বাইকই চালাইছি, কিন্তু এক্স ব্লেড কোনো বাইক আসলে আমার এখনও চালানো হয় নাই, because x ব্লেডের বাইকগুলো আসলে আমার সার্কেলের ভিতর কারো নাই, বা দেখা যাচ্ছে আমার আত্মীয় স্বজনের ভিতরও কারো নাই। কারণ এক্স ব্লেডের বাইকগুলো একটু ওল্ড মডেলের লোকজনদের বেশি চালায় তো, বা একটু দেখা যাচ্ছে একটু বয়স যাদের বেশি তারা আসলে প্রায়োরিটি দেয় বেশি। এই কারণে আসলে এক্স ব্লেডের বাইকগুলো আমার ক্ষেত্রে চয়েস লিস্টে আসলে টপে থাকে না। আমার কাছে মনে হয় এগুলো যারা কিনে তাদের আসলে আমার সাথে যেহেতু এজ ব্যবধান অনেক, তাদের কাছ থেকে নিয়ে আমি কখনো review করা সম্ভব হয় না, বা তাদের কাছ থেকে কখনো আমার review করা পসিবল হয়ে ওঠে নাই। তারপরও দেখি যদি কখনো এক্স ব্লেডের বাইকগুলো আমি review দিতে পারি তো আপনাদের সেটা দেখাবো, যদি কখনো এক্স ব্লেডের বাইকগুলো ম্যানেজ হয়। এখন কারো যদি এক্স ব্লেডের বাইক থেকে থাকে অবশ্যই ঢাকার ভিতরে হতে হবে। যদি উত্তরা আপনার দেখা যাচ্ছে কুড়িলের আশেপাশে হন তাহলে সবচেয়ে বেটার হয়, উত্তরা অথবা কুড়িলের আশেপাশে। এই সমস্ত জায়গায় হলে আপনারা আমাকে কমেন্ট করেন অথবা আপনার নাম্বারটা দিয়ে দিতে পারেন। আমি এক্স ব্লেড অথবা হাং নতুন ভার্সনটা লঞ্চ হয়েছে, এই বাইকগুলো আপনার review করে আপনাদের নাম আমি দিয়ে দিব নিচে ডেসক্রিপশনে, যে স্পন্সর বাই অমুক, স্পন্সর বাই অমুক, যদি কারো বাইক থাকে আর কি। কারণ এক্স ব্লেড বাই আমার সার্কেলের ভিতর কারো নাই, তো এক্স ব্লেড বাইকগুলো আমি বলবো না এই কারণে যে ভালো কি খারাপ। কারণ আপনারা অনেকে বলতে পারেন আপনার তো Yamaha র কথা বলেন না। এখন Yamaha র কথা আমি কেন বলি নাই সেটাও আপনাদের যদি আমার বলতে হয়, প্রথমত Yamaha র একশো পঞ্চাশ সিসি বাইকগুলো আমি কখনো কাউকে বলবো না যে কেনার জন্য, কারণ Yamaha একশো পঞ্চাশ সিসি বাইকগুলো ওভার প্রাইস। আপনার Yamaha বদলে আমি যে কোম্পানিগুলোর কথা বলছি, চায়না কোম্পানি বাদে আপনারা ইন্ডিয়ান কোম্পানি হোক, আপনারা জাপানি কোম্পানি হোক, যে কোনো কোম্পানির একটা বাইক আপনারা কিনতে পারেন, তাহলে অনেক শান্তিতে চালাতে পারবেন, অনেক আরামে চালাতে পারবেন, কোনো প্যারা আপনাকে দিবে না। আর আপনি Yamaha র বাইক কিনলে আপনাকে প্যারা দিবে না ঠিক আছে, কিন্তু আপনি চালায় বা Yamaha র বাইক মজা পাবেন না, কারণ Yamaha র বাইকগুলো টান এমনি তো নাই, একবারে দেখা যাচ্ছে আপনার টান নাই নাই, আপনি অনেক প্রকার সমস্যার ভিতর দিয়ে পড়বেন। এখন এই বাইকগুলো আসলে যারা চালায় তাদের অনেক ধৈর্য থাকতে হয় Yamaha র বাইকগুলো, কারণ Yamaha র বাইকগুলো আসলে ওই রকম ধৈর্য না থাকলে আপনার হয় না। আপনি যদি Yamaha র বাইকগুলো চালান ভবিষ্যতে দেখবেন যে আপনার আর অন্য বাইক প্রতি মনোনিবেশ করতে পারবেন না, কারণ আপনার ভিতরে একটা বুড়া বুড়া জিনিস চলে আসবে। বা বয়স্ক লোকের বাইক, আমি যেটা সবসময় বলি হাঁপানি রোগী বা হাঁপানি রোগের সিরিজ, হাঁপানি রোগের সিরিজ যদি আপনি কিনেন সবসময় আপনার ভিতরে দেখবেন ওই হাঁপানি রোগের মতো একটা অনুভূতি চলে আসবে। এই কারণে আপনি কখনো ওই বাইকগুলো চালায়া বা ওই বাইকগুলো আসলে ইউজ করে মজা পাবেন না, যে বাইকগুলো আসলে আপনি এমনিতে ইউজ করে মজা পাবেন। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা আজকে করলাম, আজকে একটা উইকেন্ডে রাস্তার ভিতরে প্রচুর পরিমাণে লোকজন আছে, এই কারণে বলা চলে যে আমার নিজেরও ভিডিওটা করতে অনেক কারণে বলা চলে যে ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে। আর একটা ভিডিও করতে পারে অনেক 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 কষ্ট হয়। অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা সে লাইক করবেন, শেয়ার করবেন। ব্রিজ আছে না, ব্রিজ আছে না, আপনার এদিক দিয়ে পারনকে পোকা নাকি, কত সুন্দর ব্রিজ আছে, আপনার এদিক দিয়ে পারনকে। মানুষের আকল জ্ঞান যে এত লোপ পাইছে, এটা আসলে মানুষের দেখলে অনেকাংশে বোঝা যায়, মানুষের দেখলে অনেকাংশে রিয়েলাইজ করা যায়। দেখেন এই যে ছেলেটাই দুমায়া মেয়েটারে নিয়ে দুমায়া টানতেছে। আসলে উইকেন্ডেতে পূর্বাচলে যেমনটা হয়, তিনশো ফিটে আইসেই মানুষ মানে ওভার স্পিডিং করার চেষ্টা করে। আসলে এটা কখনো উচিত না বা এটা কখনো করার দরকার নাই। আমি সবসময় আপনাদের ডিমোটিভাইজ করি ওভার স্পিড করার ক্ষেত্রে। So thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটার কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন।